আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টাফি 45 DI মডেলের একটি পুরাতন ট্রাক্টর ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, একেবারে সীমিত বাজেটের ভিতরে আজকের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা সীমিত বাজেটের ভিতরে ট্রাক্টর কিনতে চাচ্ছেন বডি ব্যবহার করার জন্য, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। টাফি 45 DI এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। ইঞ্জিনে একেবারে নতুনভাবে কাজ করানো হয়েছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, গ্যাস নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে, একটা টাকারও কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে টাঙ্গাইল শওকত ভাইয়ের কাছে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা।
কেমন আছিস?
যারা সীমিত বাজেটের ভিতরে যারা টাফি 45 DI tractor খুঁজছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
তো আচ্ছা, যা তা
গাড়িটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই টাঙ্গাইলে যেতে হবে। যারা টাঙ্গাইলের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই টাঙ্গাইল থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন।
যা তা যা, আসি কলে এবার। আচ্ছা।
যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা 036 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, যাই হোক, মালিকের সাথে সরাসরি কথা বলবেন। একেবারে সীমিত বাজেটের ভিতরে যারা ট্রাক্টরের মালিক হতে যাচ্ছেন তারা কিন্তু আজকের এই ট্রাক্টরটি দেখতে